আসসালামু আলাইকুম, আমি জান্নাত Cook by Jannat আপনাদের আরও একবার স্বাগতম জানাই। শীতের সন্ধ্যাটা একদমই জমে যাবে যদি তৈরি করেন বাঁধাকপি দিয়ে এই মুচমুচে পাকোড়াগুলো। আপনারা হয়তো বাঁধাকপি দিয়ে অনেকবারই পাকোড়া খেয়েছেন, তবে আমি বলবো এই নতুন স্বাদের বাঁধাকপির পাকোড়া আপনারা কখনোই ট্রাই করেননি। ঘরে থাকা একদম সাধারণ উপকরণ তৈরি করব ভিন্ন স্বাদের এই বাঁধাকপির পাকোড়াগুলো, যেটা হবে অনেক বেশি ক্রিস্পি আর ভাজার পরেও অনেকটা সময় ধরে একই থাকবে ক্রিস্পি। আজকের এই মজাদার বাঁধাকপির পাকোড়াটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা ছোট সাইজের বাঁধাকপি, সঙ্গে নিয়েছি একটা আলু আর একটা গাজর। আপনারা কিন্তু চাইলে এই পাকোড়ার মধ্যে আপনাদের পছন্দ অনুযায়ী আরও সবজি অ্যাড করতে পারেন। আমি প্রথমে গাজর আর আলুটাকে কেটে নিচ্ছি। আমি এগুলোকে চিকন আর পাতলা করে কেটে নেব। যেহেতু পাকোড়া তৈরি করব, তাই চেষ্টা করবেন গাজর আর আলুটাকে যতটা সম্ভব চিকন করে কুচিয়ে নেওয়ার। এই ছোট সাইজের একটা বাঁধাকপি দিয়ে কিন্তু অনেকগুলো পাকোড়া তৈরি করে নেওয়া যাবে। তাই আমি পাকোড়া গুলো তৈরি করার জন্য পুরোটা নেব না, আমি অর্ধেকটার মতো নিচ্ছি। আমি একটা নাইফের সাহায্যে কুচি করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনোভাবে কুচি করে নিতে পারেন। প্রথমে এক সাইড থেকে কুচি করে নিয়ে এরপর মাঝখান থেকে আমি দুইটা কাট করে নিয়েছি। আর তাতেই দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো এখন ঠিক এরকম হয়েছে। এবার গাজর আর আলু বাঁধাকপি সব কিছুকে আমি নিয়ে নিচ্ছি পানিতে। এরপর এগুলোকে খুব ভালোভাবে 2-3 বার পানি পরিবর্তন করে ধুয়ে পরিষ্কার করে নেব। ধুয়ে নেওয়ার পর এগুলোকে একটা ছাঁকনিতে রেখে দিতে হবে সম্পূর্ণ পানিটা ঝরে যাওয়ার জন্য। পানিটা ঝরে যাওয়ার পর এগুলোকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নেব। এরপর প্রথমে আমি এখানে দিয়ে দেব হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আমি এই সবজিগুলো লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এতে করে এই সবজিগুলো একটু সফট হয়ে যাবে। আপনারা চাইলে শুধুমাত্র বাঁধাকপি দিয়েও এই পাকোড়াটা তৈরি করতে পারেন, তবে আলু আর গাজরটা দিলে এটার টেস্ট কিন্তু আরো অনেক ভালো আসে। এগুলো ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে আর এই সবজিগুলো এখন একটু সফট হয়ে গেছে। এবার আমি এখানে বাকি উপকরণগুলো দেব। প্রথমে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি।
2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। আপনাদের হাতের কাছে যদি আদা রসুন গুঁড়া থাকে তাহলে এই গুঁড়াটা ব্যবহার করতে পারেন। লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এতে করে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতাটা একটু নরম হবে। আর যে মশলাগুলো দিয়েছি সব কিছুর সঙ্গে মশলাটা খুব ভালোভাবে মিশবে। এবার আমি এখানে নিয়েছি মসুরের ডাল। আমি হাফ কাপ মসুর ডালকে 30 মিনিটের জন্য পানিতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছিলাম। সবটুকু মসুরের ডাল আমি এখানে দিয়ে দেব। আর এই ডালটা দেওয়ার পর এই পাকোড়ার টেস্টটা অন্য লেভেলে চলে যাবে, মানে একদমই ভিন্ন রকমের একটা স্বাদ পাবেন। এরপর দেব আমি এখানে একটা মাত্র ডিম। আপনারা চাইলে টোটালি ডিমটা স্কিপ করে যেতে পারেন, তবে ডিমটা দিলে টোটালি দেখবেন আরো অনেক বেশি মজা লাগবে এই পাকোড়াগুলো। নর্মাল বাঁধাকপির পাকোড়া তো আমরা সব সময় তৈরি করি বা সব সময় খেয়ে থাকি, তবে একবার ডিফারেন্ট বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার বাইন্ডিং এর জন্য আমি এখানে দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়া। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা পাওয়া যায় আমি এখানে সেটাই ব্যবহার করতেছি, তবে চালের গুঁড়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে ময়দা বা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব বাইন্ডিংয়ের জন্য এখানে চালের গুঁড়াটাই ব্যবহার করবেন, কারণ চালের গুঁড়া দিলে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। ঠান্ডা হয়ে যাওয়ার পর বা সারাদিন ভেজে রাখার পরও এগুলো একই রকমভাবে ক্রিস্পি থাকে। অনেক সময় হয় না পাকোড়াটা ভাজার পর সঙ্গে সঙ্গে অনেক ক্রিস্পি থাকে, তবে একটু ঠান্ডা হলে বা একটু পরে দেখা যায় এগুলো নেতিয়ে যায় বা শুকচে যায় বা নরম হয়ে যায়। চালের গুঁড়া দিয়ে বাইন্ডিং এর করলে কিন্তু কখনোই এরকম হয় না। সব কিছু কিন্তু রেডি। এবার আমি পাকোড়াগুলো তৈরি করব আর তেলে ভাজবো। আমি এগুলোকে একটু লম্বা শেপ করে বা চ্যাপ্টা শেপ করে নিচ্ছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী গোল চ্যাপ্টা যে কোনো শেপের এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। এগুলো ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি।
তেলটা যখন গরম হয়ে আসবে আমি একে একে পাকোড়াগুলো দিয়ে দেব। আর আমরা সবাই জানি পাকোড়াটা ভাজার সময় তেলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হয়। আর অবশ্যই পাকোড়াগুলো দেওয়ার সময় তেলটা ভালোই গরম থাকতে হবে। এরপর চুলার হিটটা হাই মিডিয়ামের মাঝামাঝি রেখে এগুলোকে এপাশ ওপাশ করে আমি ভালো করে ভেজে তুলে নেব। এগুলো ভাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না, আমার 5 থেকে 6 মিনিটের মতো সময় লেগেছে। যখন দেখতে পারবেন উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়ে গেছে বা খুব সুন্দর একটা কালার চলে আসছে পাকোড়াটার মধ্যে, তখনই এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আমার এই পাকোড়াগুলো আমার পছন্দ মতো কালার চলে আসছে, আমি এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আপনারা হয়তো দেখে বুঝে গেছেন এই পাকোড়াগুলো কতটা ক্রিস্পি আর কতটা লোভনীয় হয়েছে। বাঁধাকপি দিয়ে আমি নিজেও অনেক রকমের পাকোড়া তৈরি করেছি বা খেয়েছি, তবে আমার কাছে বেস্ট ছিল এই পাকোড়াগুলো। তাই তো আপনাদের সঙ্গে এই রেসিপি শেয়ার না করে আমি থাকতে পারলাম না। এই শীতে একবার হলে এই বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে খাবেন আর প্রিয়জনকেও খাওয়াবেন, সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আর সত্যি বলতে এই পাকোড়াটা এত বেশি মজা হয়েছে, আপনি যদি বলে না দেন কেউ টেরই পাবে না এটা যে বাঁধাকপির পাকোড়া। আশা করছি আমার আজকের এই অনেক বেশি সহজ তবে অনেক বেশি মজাদার এই পাকোড়া রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি আমার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবে না। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পারছেন আমার পিঠাগুলো কতটা লোভনীয় হয়েছে। পাকোড়া রেসিপিটা অবশ্যই অবশ্যই আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। তাহলে আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।